বিজয় দিবস পালনে আমরা কেন ব্যর্থ হচ্ছি? আমাদের বিজয়ের 54 বছর পূর্ণ হলো আজকে। সেই সুবাদে সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা জানাই। এবং আমাদের যে বিজয় দিবসটা এত বছর ধরে পালিত হয়, এত বড় করে, সেখানে আমরা বিগত 2 বছর ধরে দেখলাম আমাদের বিজয় দিবসটা সেভাবে পালন করা হয় না। কেন আমাদের এই যে এতগুলো রক্তে কেনা স্বাধীনতা, সেটার কি মূল্যায়ন আদৌ বাংলাদেশে হচ্ছে কিনা? এবং সেই বিজয় দিবস পালনে আমরা কেন ব্যর্থ হচ্ছি? এমনকি এই যে স্বাধীনতা অর্জন হলো আমাদের বাংলাদেশে, বর্তমানে আমরা দেখলাম যে উসমান হাদি মারা যাওয়ার পর সেখানে খুনিকে আদৌ ধরা না হওয়ার পরেও অনেকে বলছে সে আওয়ামী লীগের, সে ছাত্রলীগের, সে ইন্ডিয়া পালিয়ে গিয়েছে। অনেক বিষয় আশয় নিয়ে কথা হচ্ছে, যেখানে একটা মানুষের নিরাপত্তার কথাটাই বলা হচ্ছে না। আজকে উসমান হাদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস এত টাকা খরচ করে সিঙ্গাপুরে উন্নত চিকিৎসার জন্য পাঠিয়েছেন, কিন্তু আমাদের বাংলাদেশে এমন হাজারো হাদি আনাচে কানাচে মারা যায়, চিকিৎসাও পায় না ঠিক মতন। সেই সব হাদির দায়িত্ব আসলে কে নেবে? সেই সব হাদিদের নিরাপত্তা কে নিশ্চিত করবে? তাই এই মহান বিজয় দিবসে আমি চাই সবাই এই বিষয়ে প্রতিবাদ করুন, সবাই নিজেদের নিরাপত্তা নিশ্চিত করুন। তাহলেই হয়তো আমাদের যেই মুক্তিযোদ্ধারা যে মুক্তিযুদ্ধে দেশটাকে স্বাধীন করেছিলেন, আমাদের দেশ স্বাধীনতা পরিপূর্ণভাবে পাবে।